সকালের যত আশি বাসি কাজ ছিল সব কিছু কমপ্লিট করে নিয়েছি। নিয়ে ঠাকুরের না কিছু বাসন ছিল, এই গামলাটা নিয়ে শিবরাত্রিতে তোমার পুজো দিতে গেছিলাম, সে গামলা টামলা কিচ্ছু ধোয়া হয়নি, সব ধুয়ে ঠুয়ে আনলাম, ঠাকুরের জল নিয়ে চলে এসেছি। ঠাকুর পুজোটা এখন দিই। আর ঘড়িতে এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি, মানে নটা পঞ্চাশ। চলো পুজোটা আগে দিয়ে নিই, তারপরে আজকে রবিবার, রবিবারে রান্না বান্না সব শুরু করব। ওফ, লালটু এখনো ঘুমাচ্ছে। ঠাকুরকে মোছার এটা নিয়ে নিই। ঠাকুরকে আজকে একটা নতুন জামা পরাবো, এই কালারটা পরাবো। হ্যাঁ, গোপুর জন্য অনেক রকম কালেকশানের জামা এনে রাখি, বিভিন্ন রকমের কালার। যখন যেই পুজো মানে দুর্গা পুজো আসে সেই পুজোর টাইমে দেখি যে কোন জামার কালারটা গোপুর নেই, তো সেই কালারটাই গোপুকে আমি দেওয়ার চেষ্টা করি। যাই হোক চলো এবার পুজোয় বসি। উফ মারে, হাঁপিয়ে গেলাম এই কটা বাসন মাজতে গিয়ে, জিভ বেরিয়ে গেছে সকাল সকাল। সকালবেলা উঠে জল খাইনি তো, না জল খেয়ে ঠাকুর পুজো দিয়েছি, মানে জল খেয়ে নি কিন্তু আজকে খাওয়া হয়নি। আর আজকে সকালবেলা উঠে অনেক কাজ করেছি, ঘরের যে দিকে যেই কোনায় কোনায় ঝুল ছিল সেই ঝুলগুলো ঝাড়লাম, ঘর মুছলাম, তারপরে বাথরুমটা একটু পরিষ্কার করলাম, মানে নিচটা জল জমে থাকে তো সবসময়, শ্যাওলা হয়ে গেছিলো, সেই অ্যাসিড ঢেলে ঘষে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করলাম, করে মাথায় শ্যাম্পু করে স্নান করে এই নিয়ে বসেছি জল। আর বোতলে করে জল খেলে না আমি জলের মাপ বুঝি না, এটা পাঁচশো এমএল এর, এটা একেবারে খেলে অ্যাট এ টাইম পাঁচশো এমএল জল খাওয়া হয়ে যায়। আর আমার ক্যামেরার কিছু রকম পরিবর্তন দেখতে পাচ্ছ? আগে হতো কি মানে দাঁড়াও এটাকে রাখি আগে, নইলে না কোলের মধ্যে পড়লে ঝপাত করে কোলটাই ভিজে যাবে আমার। আগে হতো কি ভ্লগ করলে কিছুদিন আগে এই জায়গাটা না পুরো ঝাপসা ঝাপসা লাগতো, তোমরা ফলো করেছো কিনা জানি না। এখন দেখো পুরো ক্লিয়ার। কি হয়েছিল, ক্যামেরায় ধুলো জমেছিল, তো কালকে হাতিবাগান গেছিলাম এটাই ঠিক করতে, তো ওইটা পরিষ্কার করে ক্যামেরাটা পরিষ্কার করে সামনে যে গার্ডটা, গার্ডটাকে চেঞ্জ করালাম। কেন বলতো, ক্যামেরার মানে সামনে যে ফোনের গার্ডটা লাগানো, ক্যামেরার জায়গাটা না গোল করে কাটা, এবার যত ধুলো ওর মধ্যে ঢুকে গেছে। এখন করেছে কি এমনইভাবে গার্ডটা লাগানো যে ক্যামেরাটার মধ্যে আর ধুলো লাগবে না। তো ওর জন্যই আর কি তোমাদের জিজ্ঞেস করছি যে ক্যামেরাটা অন্যরকম লাগছে কিনা, নইলে এতদিন না এই জায়গাটা মানে এতদূর ঠিক ছিল, এর উপর থেকে পুরো ঝাপসা লাগতো। আর সাম আরও করার কারণ এক তো ব্লগিং করি, তার জন্য ফোনের এটা ঝটপট চেঞ্জ করলাম। আর একটা কারণ হচ্ছে যেহেতু এই পরের সপ্তাহে ঘুরতে যাবো, কোথায় ঘুরতে যাবো সেটা বলবো পরের সপ্তাহে, যেহেতু ঘুরতে যাবো তো সেখানে গিয়ে ব্লগিং করা, শর্টস বানানো সব কিছুই করবো। তোর মাথার এখানে যে এই ঝাপসা লাগে কেমন লাগে দেখতে, তো ওর জন্যই তড়িঘড়ি করে গিয়ে আগে এটাকে চেঞ্জ করালাম। সে যাই হোক, আজকে রান্না করব রবিবারে স্পেশাল মটন, কেননা কালকে কৌশিক অল্প করে মটন এনেছে। আমি তো খুব একটা বেশি ভালো খাই না, তবুও এখন খাই না বলাটা ভুল, খাই কিন্তু ফেভারিট নয়, কিন্তু ভালো লাগে মোটামুটি একটু একটু ভালো লাগে, কিন্তু চিকেন আমার খুব ফেভারিট। সে রান্না করব। আর কালকে রাত্রিরে বাসন মেজে রেখেছি, সে বাসন এখনো ধুয়ে মুছে তোলা হয়নি, মুছে না মানে ধোয়া আছে আর কি। এবার একে তুলবো, তুলে ওই জায়গাটা খালি করব, করে তারপর রান্না বসাবো। ও মাছ বার করতে হবে, তোপসে মাছ ফ্রাই করব। মাছগুলো অনেক দিন ধরে রয়েছে তো, কেমন গন্ধ হয়ে যাচ্ছে মাছের ভেতরে। জলটা খাই, খেয়ে রান্নায় লাগবো। বা ফ্রিজের কি অবস্থা গো, থাক এখন আর ডিফ্রস্ট করব না, ঘুরতে যাব তখন ফ্রিজ তো বন্ধ করে রেখে যাব, তখন একেবারে ডিফ্রস্ট করে, ডিফ্রস্ট কি বন্ধ করলেও এমনি নিজে থেকে এ হয়ে যাবে। বাবা মাছের কৌটো বেরোচ্ছে না, চিপকে রয়েছে ভেতর। ওরে বাবারে, এর মধ্যে এই কি মাছ আছে দেখো, অবস্থা দেখেছো এটার, শোচনীয় অবস্থা। এটাও বন্ধ হচ্ছে না। লালটু এরকম না ঢেলা বিট নুন এনেছিল, তো সেটাকে এখন গুঁড়ো করবো। এই যে একটু নোড়ায় মানে গুতিয়ে নিয়েছি যাতে একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, কেননা যদি পুরো ডেলাটাই দিয়ে দিই না মিক্সির কাঁটার ওপরে খুব চাপ পড়ে যায়। এরকম গুঁড়ো করে মানে এরকম এরকম ছোটো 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 গুঁড়ো করে নিয়েছি, এই যে আমি ছোটো ছোটো গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেবো, কেননা ও চায়ের মধ্যে বিট নুন দিয়ে খায় তো, ওই জন্য এরকম ঢেলা এনে রাখে। আর এই বিট নুনের স্বাদ আর দোকানে যেটা পাউডার বিট নুন দেখবো অনেক তফাৎ হয়। এদিকে আমি পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, কালকে রাত্রির বেলায় পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, আদা রসুন ছাড়িয়ে রেখেছি বলে আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। আলু কেটে জলে ধুয়ে রেখেছি। তো এখন এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আলুগুলোকে এক এক করে ভেজে নেবো। নিয়ে তার একদম মানে একটু লাল লাল করে ভেজে নেবো, কেননা প্রেশারেই তো যাবে, সেদ্ধ হওয়ার কিছু নেই। এখানে একটু লাল লাল করে ভেজে নিয়ে যখন মাংস কষাবো তখন প্রেশারের মধ্যে একেবারে দিয়ে দেবো। আলুটা ভাজা হোক, আর একদিকে আজকে মিক্সিতেই মশলা করবো, আজকে আর শিলনোড়া বার করবো না, যেহেতু এই এতগুলো লঙ্কা, কিছুটা লঙ্কা দেবো দানা ছাড়িয়ে, কিছুটা দানা সমেত, তো ওর জন্য আর শিলে বাটবো না, যেহেতু মিক্সি জার বারই করছি, তো একেবারে মিক্সিতেই বেটে নেবো। আর এখানে কটা তোপসে মাছ ছিল চারটে, বার করে নিয়েছি, ফ্রাই করে দেবো। আর এই হচ্ছে মাটন, অল্প করেই এনেছে, খুব একটা বেশি যে এনেছে তা না, অল্প করেই আনা হয়েছে। যে আলুটা ভাজা হোক, আমি ওদিকে মিক্সির এটাকে নিয়ে পেস্ট পেস্ট বলছি গুঁড়ো করে নিই। আর একজনের এখনো গুড মর্নিং হয়নি, ঘুমাচ্ছে।
তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, এই যে তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজ, টমেটো আর এই যে যে খাসির চর্বি আনা হয়েছিল, অল্প করেই আনা হয়েছে, এই চর্বিটাকে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তাতে কি হয়, তেল কম লাগে। আলু ভেজেছি তো, দেখো আলু ভাজা থেকে তেল তুলে রেখেছি আমি, না না বেকার লাগবে না, কি করবো, ওর জন্য এই চর্বিটা দেওয়া যাতে কম, কারণ এই চর্বিও যদি দিই আর সমপরিমাণ যদি তেলও দিই না, অনেকটা তেল হয়ে যাবে। ওর জন্য খুব একটা কম তেল দিয়েছি, যা হচ্ছে বেশিরভাগই চর্বিটার মধ্যে দিয়েই হচ্ছে। এখানে মশলা রেডি হয়ে গেছে, আদা, রসুন আর শুকনো লঙ্কা, ব্যাস। আজকে আর কাঁচা লঙ্কা দিইনি। একটু টমেটোগুলো গলে গলে গেলে তারপরে মশলাটার মধ্যে দিয়ে দেবো। ব্যাস, আলু ওখানে ভেজে রাখা আছে। এখন বাজে এগারোটা কুড়ি। একজন এখনো ঘুমাচ্ছে, তার এখনো সানডের ভাইব কমেনি, মানে কাটেনি আর কি, সে এখনো ঘুমাচ্ছে। আমি আমার টুকটাক যা কাজ করার সে একদিকে রান্না করছি, একদিকে ওই যে সোফার মধ্যে সব তোমার ওই হলুদ, ডাল, লঙ্কা, পাঁপড়, ময়দা ফয়দা সব রয়েছে, ওইগুলো সব গুছাতে হবে, সব এই যে এগুলোর মধ্যে তুলে রাখবো। যেহেতু আজকে নিচে বসে মশলা বাটার নেই, তো ভাবলাম একদিকে রান্না করি, একদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো সেরে ফেলি। তো আমাকে আজ করি আর কাল করি, আমাকেই করতে হবে না জিনিসগুলো, তো যখন করতেই হবে, সময় আছে যখন আজকে হাতে, করেই ফেলি। আর এখানে বসিয়েছি গরম জল। ও চাল ভেজাতে হবে, চালটাই ভেজাতে ভুলে গেছি গো। তাই ভাবি কি একটা করিনি করিনি মনে হচ্ছে, চালটাই ভেজাইনি এখন।
तो धीरे से नींदों के धागे से बांधा है ख्वाब तो तेरे।
হাতের কাছে যতই কাজ থাকুক, এরকম গান শুনতে শুনতে কাজ করলে না কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর যে অনেক কাজ আছে, অনেক টাইম লাগবে, ভয় লাগা, সেই জিনিসটা আর হয় না। কখনো গান শুনি, কখনো কোনো ভূতের গল্প বলো বা কমেডি গল্প বলো বা বিভিন্ন ধরনের গোয়েন্দা গল্প, সেগুলো শুনতে শুনতে আমার কাজও হয়ে যায়, বুঝতেও পারি না কখন কাজ কমপ্লিট হয়ে গেছে। মাংসটা এখানে প্রেসারে বসিয়ে দিয়েছি। আর কৌশিকের আজকে সকালে টিফিন ভাত ছিল কালকে, তার সাথে একটু ডাল, আলু পোস্ত ছিল কালকে, সেটাই দিয়ে কড়াইয়ের মধ্যে একেবারে নেড়ে এ করে দিয়েছি, মানে মেখে দিয়েছি আর কি। তো এখন ওটা চামচ দিয়ে ওকে দিয়ে দেবো, খেয়ে নেবে। লালটু টিফিন খেয়ে বেরিয়ে গেল, যাচ্ছে আমার মায়ের বাড়িতে। বাবা ঠোঁটটা লিপস্টিকের মতো লাগছে, লিপ বাম লাগিয়েছি তো লিপস্টিকের মতো হয়ে গেছে কালারটা। সাইকেলটা নিয়ে গেল, বেরোনোর ওর কথা ছিল না, বললো না বেরোই একটু মায়ের বাড়ি যায়, বললাম না অফিসিয়াল একটা কাজ চলছে আমাদের, তো সেই কাজের জন্যই গেল আর কি। সাইকেলটা বার করলো কি এখনো বেরোয়নি মনে হয়। কোন দিক দিয়ে যাবে কে জানি, এই দিক দিয়েও যাওয়ার রাস্তা আছে, এই দিক দিয়েও বেরোলো, গিয়ে নিচে গেটে আওয়াজ হলো, কি জানি কোন দিক দিয়ে বেরোবে।
দেখা যাক, মনে হচ্ছে এই দিক দিয়েই যাবে, বাঁ দিক দিয়ে, ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে গেলে না আমাদের পেছন দিকে রাস্তাটা হয়। এই মাত্র বেরোলো, সাইকেল নিয়ে সেই বাইকের মতো ছোটাচ্ছে, সত্যি বাবা। এখন রাস্তাঘাটে দেখি না খুব ইলেকট্রিক স্কুটি উঠেছে, মানে দাঁড়াও গেটটা দিয়ে দিই, খুব ইলেকট্রিক স্কুটি দেখা যায় এখন, তেলের স্কুটি যত না দেখা যায় রাস্তা বিভিন্ন ধরনের কেট্রন আছে, ওলা আছে, আরো কি সব কি সব কোম্পানির আছে। আমার দিদি যেমন কিনেছে একটা ওকায়া ইলেকট্রিক স্কুটি। ও মা গো, সব রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তোপসে ফ্রাইটা দুপুরে করব, এখন তো করবো দুপুরে মানে কি এখন বাজে বারোটা চল্লিশ। এখন গরম মশলাটা একটু বেটে নিই, কেননা মাংসর মধ্যে দেবো, ওটার জন্য শিল বার করতেই হবে। আর ভাতটা বসাবো, গ্যাসটা মুছে নিয়ে ভাতটা বসাবো। একরকমই মাংস, মানে মাংসর ঝোল করেছি একরকমই, কিন্তু খাসির মাংস অনেকটা টাইম লাগে করতে। তবুও তো ভাগ্য ভালো, আগের দিন আদা রসুন পেঁয়াজ টিয়াজ সব ছাড়িয়ে রেখেছিলাম, নইলে হয়ে গেছিলো আজকে। আজকে অবশ্য উঠেছি তাড়াতাড়ি, উঠে ঘরের কাজ করছিলাম, রান্নার কাছে চট করে আসতে পারিনি। আজকে আমি সকালবেলা টিফিন বলতে একটা ডিম সেদ্ধ খেয়েছি, আর কিচ্ছু খাইনি। বাদ বাকি ওকে করে দিলাম। ওর এখন যেতে আসতে মোটামুটি এক ঘন্টা লাগবে, যাবে আসবে, একটা কাগজ আনতে গেছে, সেই কাগজটা নিয়ে আসবে, অনেক কাজ আছে এখন। উফ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কন্টিনিউ রান্না করেছি। তো চিড়েটা ভাজলাম, চিড়ে আর বাদাম, কারণ ও এনে রেখেছে মাসকাবারি জিনিসপত্রের সাথে। এবার সন্ধেবেলা খিদে পায় তো আমাকে বলে সুপর্ণা চিড়েটা ভাজুনি। এবার আমি তো এতদিন পড়াতে যেতাম, এখন এ কদিন আর পড়ানো নেই, কারণ বাচ্চাটার পরীক্ষা এই কালকে, মানে আগামীকাল সোমবার, সোমবারে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, একটা পরীক্ষা হয়ে শেষ হয়ে যাবে। তো আমার তো পড়ানো হয়ে গেছে, আমার এখন আর যাওয়ার নেই। আবার যখন ক্লাসে উঠবে তখন যদি পড়ায় তখন আবার যাওয়া হবে। তো সন্ধ্যাবেলা খিদে পেলে না, বলে মুড়ি সবসময় খেতে ভালো লাগে না, ওর বিস্কুটও ভালো লাগে না, খালি বলে সুপর্ণা চিড়ে ভেজেছো, চিড়ে ভেজেছো। এবার চিড়ে তো ভাজা হয়নি, ওই জন্য ভাবলাম আজকে এখন সময় আছে হাতে, চিড়েটা ভেজেই নি, ওর জন্যই ভেজে রেখে দিলাম। গামলাগুলো যে বাইরে ছিল সব গামলাগুলো ভেতরে, মানে যে গামলাটা বার করা ছিল না, ঢুকিয়ে দিলাম। হাতের কাজ হাতে হাতে করে নিলে না কি বলতো সময়ও বেঁচে যায়, পরে যদি রেখে দিই যে পরে করব, ব্যাস ও আর এও হবে না। দেখো হাত শীত চলে যাচ্ছে, হাত কিরম শুকিয়ে গেছে দেখেছো, একটু চুলকাচ্ছিল, চুলকেছি, পুরো সারা হাতে সাদা সাদা দাগ হয়ে গেছে। যাই হোক, ওরে ঢুকিয়ে দিই। এখন বাজে একটা পঁয়ত্রিশ, ঘরের সমস্ত কাজ বাজ সব হয়ে গেছে, শুধু ভাতটা বসিয়েছি, বাদ বাকি বাসন মেজে সেগুলো গুছিয়ে তুলে দেওয়া সব কমপ্লিট। এই যে রান্নাঘর পুরো ঝাঁ চকচকে পরিষ্কার করা একদম। ভাত বসিয়েছি, ভাতটা হলেই হয়ে যাবে। ও ভাত হলে হয়ে যাবে কি, দেখেছো একটা কাজ করি তো একটা ভুলে যাই, বেসন গুলতে হবে, এ করবো না, তোপসে মাছের ফ্রাই, বেসন ভাত ফুটেছে, ফুটবে ভাত। কৌশিক এখনো আসলো না, সাইকেল চালিয়ে গেছে তো, যাবে আসবে সময় লাগবে। কৌশিক এইমাত্র আসলো, আর মা এখানে কি সব পাঠিয়েছে।
তো পেছন জায়গায় হাওয়া কমে গেছে।
পেছন সাইকেলে এটা টানো না, খুলতে পারছি না এক হাতে।
হ্যাঁ,
কি পরোটা তরকারি কি পাঠিয়েছে দেখা যাক। মা এখানে পরোটা তরকারি পাঠিয়েছে, পরোটা আর এই হচ্ছে সাদা আলুর তরকারি। মা মাই হয় এই দিয়েছে, হচ্ছে না, এর জন্যই বলে পরের ছেলে যতই দাও তো হ্যাঁ যতই দাও তত মন ভরে না এদের।
মিষ্টিটা কই? বড় বড় আলু
অনেকগুলো পরোটা দিয়েছে গো, ওই ভেবেছে না তুমি গিয়ে টিফিন করবে নাকি, না এমনি পাঠিয়ে দিয়েছে,
টিফিন করবোই ভেবেছে আমার।
হতে পারে না। এত পরোটা তরকারি পাঠাবে কেন ভর দুপুরে? সব এখানে রয়েছে, থাক। এখন বাজে দুটো কুড়ি, এখন বসবে একটু রেস্ট নিক, এখন স্নান করবে না, রোদ থেকে এসছো একটু বসে নাও। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে কটা? বাবা কে গো? এখন বাজে সন্ধ্যে সাতটা। ওই ছাদে একটা বাচ্চা উঠেছে, আমি ভয় পেয়ে গেছি। এই এই জানলাটা দিয়ে না একটা বাচ্চার খিলখিলানি হাসি, কি জোর ভয় পেয়ে কে রে বাবা। যাই হোক, সন্ধ্যে সাতটা বাজে, সন্ধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে কৌশিকের পরোটা আর মাংস ঝোল আলু নিয়ে যাচ্ছি। মা যেই পরোটাটা দিয়েছিল, তো আমার চারটে, কৌশিকের চারটে, আমি আমার চারটে হাফিস করে দিয়েছি।
পুরো হাফিস মানে উড়ে গেছে।
না আলুর তরকারিটা দেবো।
এটা দাও, আলুটা কেটে দাও।
এদিকে বলে আমার মায়ের পরোটা ভালো না, আবার এদিকে ভাগও ছাড়বে না। ভালো না যখন খাবো না, ও বাবা ভাগ ছাড়বো নি।
শাশুড়ি দিয়েছে বয়ে বয়ে আমি সাইকেল চালিয়ে নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাশুড়ি দিয়েছে বয়ে সাইকেল চালিয়ে নিয়ে এলাম আমি।
শাশুড়ি দিয়েছে, তুমি সাইকেল চালিয়ে নিয়ে এসছো।
হুম, আমার ভাগ আমি যাবো কেন?
তারপর বলো কেন শাশুড়ি ভালো পরোটা করে না? ভালো না লাগলে খাবো না।
ভালো করেন আমি একবারে বলিনি তো।
তোমার ভালো লাগে না, তোমার তুমি তো একটু বেশি খাস্তা ময়ান দিয়েও খায়। আমার মা খুব একটা ময়ান দেয় না। ময়ান না ময়াম, ম ময়াম।
ময়াম বয়াম বলিস নি ভাগ্য ভালো।
কিরম স্বার্থপর দেখো, একা একা খেয়ে যাচ্ছে। দেখো একটা নিরীহ একটা ব্যক্তি বসে আছে সামনে।
আমাকে দিয়ে দিলিস তখন।
ও আমি ওকে দিয়েছিলাম দুপুরবেলা খাওয়ার সময়, ওই জন্য ও আমাকে এই এই থাক আমি খাবো না, আমি চললাম।
এই!
না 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 বাবা, এ কি গো, স্বামী স্ত্রীর মধ্যে হিসাব কবে থেকে হলো?
আমি খাবার জিনিসে বেশ ভালো হিসাব করি।
হুম জানি তো। যাই হোক, ও খাক, আর দিও না, তুই ভাত খেতে পারবো না। আর আমি ভাতও করেছি এক গাদা।
খা।
চারটে পরোটা একটুখানি খেয়ে খেয়ে কি হবে?
ভাতটা খেতে পারবো না, আর শীত চলে যাচ্ছে তো, তোমার ঠোঁটেরটা কমেছে, আমার ঠোঁটেগুলো ধার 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 হয়ে রয়েছে চারধার।
একটা হুম মা
সারাক্ষণ তো বোরোলিন থুপে ঠোঁট পুরো সাদা করে রেখেছি, তবুও হচ্ছে না। শীতের যত জামা কাপড় এতদিন ধরে ওয়ার্ড্রপে ছিল সব জিনিসগুলো কই যাও গো, বাথরুমে যাও।
আসছি।
এতদিন ধরে ওয়ার্ড্রপের মধ্যে ছিল, আজকে ট্রলি ফাইনালি নামানো হয়েছে। সব এই ওপরে আমাদের আলমারির, মানে বাবার ঘরে আলমারির ওপরটাতে সব ট্রলিগুলো থাকে, তো সব নামানো হয়েছে। আর যেহেতু আমরা ঘুরতে গেলে খাবার দাবার নিয়ে যাই, এরম একটা বিরাট বড় এগুলোকে, এগুলো অনেকে কুকুর নেওয়ার জন্য, অনেকে গপু নেওয়ার জন্য এ করে, কিন্তু আমরা এটা খাবার নেওয়ার জন্য এ করেছি। কিন্তু এবারে যে ট্যুরটায় যাচ্ছি সেটা খাবার দাবার নিতে হবে না, তো ওটা কোনো বড় ট্যুরের জন্য কিনে রেখে দেওয়া হলো। আর এখানে এতদিন ধরে এই সব গেঞ্জি বলো, টুপি বলো, আমার তোমার এগুলো কি বলে যেন এগুলোকে, স্টোল, সবগুলো বাইরে ছিল ওয়ার্ড্রপে না, আলাদা একটা জায়গায় ওটা পুরো খেয়ে গেছিলো, ওই জন্য সব ট্রলি বার করা হলো। আর এই ট্রলিটা দাঁড়াও দেখাচ্ছি, এই ট্রলিটা বিয়েতে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু এখন ট্রলিটার কি হয়েছে, যেটা ধরে টানবো, মানে যেটা এই যে চাকার এই জায়গাটা একটা এরকম লম্বার মতো টেনে আসে, তো ওইটা জাম হয়ে গিয়ে এখন আর এটা হয় না। কোথাও ঘুরতে গেলে এই ব্যাগটাকে ঠিক করতে হবে। যাই হোক, আর ঘুরতে যাব তার জন্য এই যে এই ট্রলিটা নামানো হবে আজকে। কই গেল? এই যে এই ট্রলিটা আজকে নামানো হবে, এইটা আর একটা ওই ট্রলি। আমাদের টোটাল কটা ট্রলি দেখবে? একটা, দুটো, তিনটে, চারটে, ওই একটা পাঁচটা, পাঁচটা ট্রলি টোটাল। যাই হোক, এই ট্রলিটা এই ট্রলিটা ঘুরতে যাওয়ার জন্য নামানো হবে। আর এইটা না গো, নস্যি কালারেরটা না, এই নস্যি কালারেরটা ঘুরতে যাওয়ার জন্য নামানো হবে। দেখো হবে, আর একটা কভারে আছে, এরকম এরকম কমলা রঙের কভারের মধ্যেই আছে। তিনটে বালিশ আছে না এখানে,
আর একটা বালিশ হবে।
দেখো ওখানে রয়েছে, ওই এখানে নেই, সব এই ব্যাগের মধ্যেই থাকবে। হ্যাঁ ওই ব্যাগটা বার করে নাও, নিয়ে যাবে তো এটা। তো জ্যাকেট ম্যাকেট ঢুকিয়ে দাও, কেন এখন আর ওরম ঠান্ডাও পাবে না আর এও পাবে না। আছে চেন তালা তো।
চেন তালা, কিন্তু কিন্তু ওই তারাপীঠে যে তালাটা নিয়ে গেছিলাম ওটা কোথায়?
তোমার একটা চাবির গোছা আমার কাছে আছে, চাবি যে তালার যে একটা চাবির গোছা আমাকে দিয়েছিল, ওই একটা চাবির গোছা আছে, কিন্তু তালাটা তো জানি না আমি।
তালাটা কোথায়? আমি সেটাই তো জানি
তা ওই ওই লাল ব্যাগটা দেখতে পারো, ওই ব্যাগটা নিয়ে যাওয়া হয়েছিল তো ওই ব্যাগটার মধ্যে দেখতে পারো। এই হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার ব্যাগ, আপাতত বাইরে বার করে রাখা হচ্ছে। আর কভারটা হয়ে গেছিল নোংরা, ওই জন্য ওটা খুলে দিল। ব্যাগ কাচতে হবে নাকি?
না।
কি হয়েছে, ছিঁড়ে গেল?
তুই কি রেখে দিয়েছে?
বাবা কোথায় সে সিমলা নিয়ে তুই যেটা পাথর গাড়ি থেকে ছিটকে তার মধ্যে গেঁথে রয়েছে।
কি গো সেই পাথর?
হ্যাঁ এই যে টেনে বের করলাম পাথরটা,
দেখো পায়ে মায়ে ফুটে আনো না যায়, কভারটা নিচে ফেলে রাখো, দাও।
এই যে পাথরটা।
বাবা রাস্তায় মনে হয় কোনো কারণে এ হয়ে গেছিল, ছিটকে গেছিল।
সিমলা ঘুরতে গেছিলাম মনে আছে?
এই ওপরটায় রাখো। এই হচ্ছে আমাদের ব্যাগ। আরো এক সপ্তাহ বাকি বলো যাওয়ার, আরো এক সপ্তাহ বাকি।
এই ব্যাগ কোথায় যাবো,
মা বলে কোথায় যাবো, ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, বলে কোথায় যাবো।
কোথায় যাবো?
ও তুমি যাবে না?
তুই আবার কোথায় যাচ্ছিস?
আমি ঘুরতে যাচ্ছি।
তোর বাবা মা যাবে তো, আমরা কোথায় যাবো না তো?
হ্যাঁ হ্যাঁ সেই তো। আর ঢপের চপ, ঢপ দেওয়া কেউ এর কাছ থেকে শিখুক। আবার হাসছে পিক পিক করে।
ওই খাবার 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 নিচ্ছি, খাবার চাইছি, খাবার সব ডাক ব্যাগ।
এটাও ডাক ব্যাগ, এইটারই মনে হয় হাওয়া লুজ হয়।
আমার মনে হয় এটাই লুজ হয় না, ওরম করে রাখলে বুঝতে পারবি না, কিছুক্ষণ পর বুঝতে পারবি।
ফোলাচ্ছে কিভাবে দেখো। এই যে এই বালিশগুলো ফার্স্ট আমি দেখেছিলাম আমার বাবার বিএসএফ এর ছিল, হলুদ কালো হলুদ কালো ছাপা ছাপা ছিল। বাবা যখন ট্রেনে যেত তখন ওগুলো মাথায় করে নিয়ে যেত। এখনো আছে ওই বাড়িতে দুটো, কিন্তু এই যে এই যে ক্লিপগুলো আছে না, এই ক্লিপগুলো এ হারিয়ে গেছে।
হুম
করো করো কেমন করছিল করো, মনে হচ্ছে না হাঁপানির টান উঠেছে।
না সাইকেলের পাম্প দেয় না।
না না এরম করো। ও বালিশ ফোলাতে ফোলাতে হাঁপিয়ে গেছি, একটা ফুলই হাঁপিয়ে গেছি। এটার মধ্যে সব চেনটা ওই ওই তালাটা এর মধ্যে ঢুকিয়ে নাও। শিকল দিয়ে বাঁধবে নাকি? শিকল দিয়ে এরকম দেখছো কেন? আরে বাবা,
বল
তোমাকে গুন্ডাগিরিতে মানায় না, দেখে শান্তশিষ্ট লাগে। বল মানে দেখো দেখো দেখো, পুরো একদম পাড়ার লোফার ছেলে। দেখো
বিয়ে করেছিস কেন?
তোমাকে তো আমি এদেরকে বিয়ে করিনি, তোমাকে ভদ্র সভ্য ল্যাজ বিশিষ্ট।
সেটা আমিও তোমাকে ভদ্র স্বভাবে বিয়ে করেছিলাম।
আমি কি অসভ্য? তুমি কি বলতে চাইছো আমি কি অসভ্য?
পাবলিক বুঝে নেবে।
পাবলিক জানে আমি কি। তুমি তোমার বলো, তুমি তোমার সাথে তিন বছর ঘর সংসার ঘর সংসার করছো, কি মনে হচ্ছে আমাকে দেখে?
ও ছাপড়ি
আমি পুরো ছাপড়ি। ছাপড়ি তো তা ছেড়ে দিচ্ছি, ডিভোর্স দিয়ে দাও,
ডিভোর্স দিয়ে দেবো, ও অনেক খরচা পড়বে ভাই, অ্যালিমে না যাওয়া অনেক খরচা।
অ্যালিমনি চাইবো না। ওই তিনটে সঙ্গের মতো ওরম করে রাখলে কেন?
হাওয়া কার কমে পরীক্ষা দিয়ে বেশি বকবি না, কোমরে এরকম পড়ে নিবি।
লেগে যাবে কিন্তু।
ও আচ্ছা তালা আছে তাই তো,
তালা অনেক আছে দেখো না, তিনটে এখানে বালিশ এরম করে সাজিয়ে রাখা হয়েছে। একটা বালিশের মধ্যে হাওয়া কম আছে, এবার কোনটায় হাওয়া কম আছে সেটাই বোঝা যাচ্ছে না বলে এরকম করে রেখে দেওয়া হয়েছে। একটাতেও তো হাওয়া কমে না গো, সব তো টাইট হয়ে রয়েছে।
টাইম লাগবে।
টাইম লাগবে, সব টাইট হয়ে রয়েছে। আমার আমাদের যতদূর মনে হচ্ছে এইটার হাওয়া গেছে।
কিন্তু এইটা যখন কভার ছাড়া আমার এইটা মনে হচ্ছে।
না, আমার মনে হচ্ছে ওইটা।
এইটাও নতুন, তিনটে কেনা হয়েছিল তাই না?
এটা নতুন, ওটা তুমি থাকতে কেনা হয়নি, ওটা অনেক আগে কেনা।
তিনটে। এই এই দুটো আমার বিয়ের পরে কেনা হয়েছিল, পুরী গেছিলাম ঘুরতে।
ওই তিনটে পুরনো।
এই তিনটে পুরনো। দেখা যায় ওর নিচের এটাও ডাকবে।
না, হ্যাঁ ওটাও ডাকবে। তিনটে কালারিং ডাকবে, মানে কালারিং মানে ছাপা ছাপা আছে, একটাই ছাপা নেই আর একটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা লোকাল।